Hello friends, welcome to my channel. তো আজকে আমি মিষ্টি কুমড়ার ডোগা কীভাবে বানাবে তো রেসিপি নিয়ে চলে আসছি। তো মিষ্টি কুমড়ার ডোগাগুলি সুন্দর করে মা সাইজ মতন কেটে নিয়েছে। তো এখন এটা ধুয়ে অল্প ভিজিয়ে রেখেছে, তারপরে এটা ভালো করে ধুয়ে নিবে। এটা বানাবে মুগের ডাল দিয়ে। তো চলো দেখাচ্ছি মা আজকে মিষ্টি কুমড়ার ডোগাটা কীভাবে বানাবে। তো মা মুগের ডালটা সুন্দর সিদ্ধ করে নিয়েছে। এখন এটা কাটা দিয়ে নেবে অল্প। তো এখন ডালের মধ্যে মিষ্টি কুমড়ার ডোগাগুলি ডালে দিয়ে দিয়েছে। এখন এটাকে মা একটা সিটি মেরে নামিয়ে নেবে। ডালটা মা সোমবারা দিয়ে দিয়েছে। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরা দিয়ে ডালটা সোমবারা দিয়ে দিয়েছে। এখন আদা হয় তো মা অল্পই গরম মশলা দেয়, জাস্ট গন্ধের জন্য, সেন্টটা ভালো হয়। আর ঘিটাও দিয়ে দেবে সেন্টের জন্য। এখন ডাল রেডি, মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে মুগ ডাল। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। চলো ডাল রেডি, বাই বাই।